ফের সরকারি হোমের নিরাপত্তায় বড়সড় গলদ। সরকারি হোম থেকে নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর। বহরমপুরের কাজী নজরুল ইসলাম হোম থেকে চারজন কিশোর নিখোঁজ হয়ে গেছে। গত দেড় বছর আগে এই কাজী নজরুল ইসলাম হোম থেকে এগারো জন কিশোর নিখোঁজ হয়ে যায়। তার রেশ কাটতে না কাটতেই ফের সেই সরকারি হোম থেকে নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হোমের ভেতরের গ্রিল কেটেই এই চারজন কিশোর পালিয়ে গেছে। কিন্তু তাহলে কোথায় নিরাপত্তা? সরকারি হোমে কেন নেই পর্যাপ্ত নিরাপত্তারক্ষী? হোমের গ্রিল কেটে পালালে নিরাপত্তারক্ষীদের চোখে পড়ল না কেন? পালিয়ে গেছে না নেপথ্যে অন্য কোনো রহস্য, উঠছে সেই প্রশ্ন।
এখানে নাতনি আছে?
আমার নাতনি। হ্যাঁ।
কবে থেকে আছে?
কদিন হলো? চার দিন।
এইখান থেকে শুনেছে এখানে চারজন এখান থেকে পালিয়ে গেছে, গ্রিল কেটে, কিছু শুনেছেন?
না, ওসব কিছু শুনিনি।
যে পালিয়ে যাচ্ছে এখান থেকে, কি বলবেন?
এটা তো এখন তো আমাদের তো মেয়ে।
হ্যাঁ, না না, এই যে এই ভিতরে তো এত নিরাপত্তা, বাইরে থেকে ঢুকতে দেওয়া হয় না কাউকে, ভিতর থেকে কিভাবে এভাবে পালাচ্ছে, কি বলবেন?
সেটাই। এটাই আমরা বলবো যে কিভাবে বাস বলো, যে গ্রিল আছে আর দরজা, বড় দরজা আছে, কিভাবে লোক আছে, কি করে পালিয়ে যেতে পারে? এটাই বলবো।
মানে নিরাপত্তার ব্যবস্থা কি থাকে না? নিরাপত্তার লোক থাকে না?
তা আমরা কি বলবো, আমরা তো বাইরের লোক।
আপনাদের সাথে দেখা করতে দেয়?
না, দেখা তো দেয় না। না, যাই না। কালকে এসেছিলাম, তাও ঘুরিয়ে দিলাম আমাদেরকে।
কি বলছে?
বলছে হবে না।
তা এত নিরাপত্তা, আপনাদের ঢুকতে দিচ্ছে না, তারপরে কি করে পালাচ্ছে?
তো সেটাই বলতে বলতে হবে।
আপনার নাম?
আমার নাম গোলক মাল, মোরগ্রাম।
এই যে পালিয়ে যাচ্ছে, আপনাদেরকে তো ঢুকতে দেয় না, এত নিরাপত্তা।
আমাদের যেমন ঢুকতে যায় সেরকম ব্যবস্থা করা হোক। আমরা মা দেখবো মেয়েকে, আমরা মা আমি যেমন ঢুকতে যায় ভালো সুস্থ সুরক্ষভাবে, যেমন মেয়েরা থাকে ভিতরে ভালোভাবে।
এত নিরাপত্তা, তারপরে যে এই পালিয়ে যাচ্ছে, এটা কিভাবে বল দেখবেন?
ওদের দায়িত্ব রেখেছি তো ওরা যদি পালিয়ে নিয়ে করে দেয় বাচ্চাকে, তা আমাদের তো কিছু করার নাই।
কি নাম আপনার?
শিবলি মাল।
গ্রিল আছে আর দরজা, বড় দরজা আছে, কিভাবে লোক আছে, কি করে পালিয়ে যেতে পারে? এটাই বলবো।
মানে নিরাপত্তার ব্যবস্থা কি থাকে না? নিরাপত্তার লোক থাকে না?
তা আমরা কি বলবো, আমরা তো বাইরের লোক।
আপনাদের সাথে দেখা করতে দেয়?
না, দেখা তো দেয় না।
দেয় না?
না, যাই না।
কেন?
কালকে এসেছিলাম, তাও ঘুরিয়ে দিলাম আমাদেরকে।
কি বলছে?
বলছে হবে না।
তাই?
তা এত নিরাপত্তা, আপনাদের ঢুকতে দিচ্ছে না, তারপরে কি করে পালাচ্ছে?
তো সেটাই বলতে বলতে হবে।
আপনার নাম?
আমার নাম গোলক মাল।
Bureau report, Sangbad Bangla T V.
আমিও চেষ্টা করি।
হ্যাঁ।
বহরমপুরে সরকারি।